অসম্ভব ঠান্ডা মস্তিষ্কের পরিচয় দিয়েছেন ব্রাজিলের রেফারি অ্যান্ডারসন। বারবার আর্জেন্টাইন ফুটবলাররা ঘিরে ধরছিল ব্রাজিলের এই রেফারিকে। আর্জেন্টাইন ফুটবলারদের তোপের মুখে পড়তে হচ্ছিল তাকে। যদিও ম্যাচ জুড়ে নিখুঁত রেফারিং করতে দেখা গেছে অ্যান্ডারসনকে। মাঠে কখনো প্যারাগুয়ের ফুটবলারের সঙ্গে আর্জেন্টাইন ফুটবলারদের দ্বন্দ্ব কিংবা ফাউলের ঘটনাকে কেন্দ্র করে দুই দলের ফুটবলারদের মাঝে হাতাহাতি, এই সমস্ত বিষয় ঠান্ডা মস্তিষ্কে সমাধান দিয়েছেন ব্রাজিলের এই রেফারি। তবে ম্যাচে একটা বিষয় রেফারি আরেকটু কঠোর হতে পারত বলে মন্তব্য করছে অনেকেই। লিওনেল মেসি যেভাবে বারবার রেফারির দিকে তেড়ে যাচ্ছিলেন এবং আঙুল তুলে কথা বলছিলেন, সেখানে মেসিকে হলুদ কার্ড দিতে পারত রেফারি, কিন্তু সেটা করেননি ব্রাজিলিয়ান এই রেফারি। ব্রাজিলিয়ান রেফারি অ্যান্ডারসন উল্টো লিওনেল মেসিকে বোঝানোর চেষ্টা করেছেন, না পারলে শান্ত থাকার চেষ্টা করেছেন, কার্ড না দিয়ে থাকার চেষ্টাই ছিল এই রেফারি। এছাড়াও নিকোলাস ওতামেন্ডি যেভাবে প্রতিপক্ষের ফুটবলারের মাথায় বল দিয়ে শট দিলেন, সেজন্য লাল কার্ডও দেওয়া যেত মাঠে, কিন্তু তা করেননি ব্রাজিলিয়ান এই রেফারি। শুধুমাত্র নিকোলাস ওতামেন্ডিকে এক হলুদ কার্ড দেখিয়ে থামিয়েছেন সেখানে। এছাড়াও ম্যাচ জুড়ে অসংখ্যবার রেফারির সঙ্গে ফুটবলারদের মাথা ঠান্ডা রেখেই সমাধান করেছেন ব্রাজিলিয়ান এই রেফারি।
দ্বন্দ্ব।